তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ 1999টা কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইবার। যখন 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয় তখন ভিডিও করা হয় নাই, তো আজকে সকালে দেখলাম ভিডিওটা করব, একটার জন্য আটকে আছে, আর জাস্ট আর একটা হলেই হয়ে যাবে। একটা সাবস্ক্রাইব হলে 2000 কমপ্লিট হবে, দেখতে ভালো লাগবে। তোমরাও দেখো লাইভ সাবস্ক্রাইবার কাউন্টিং হচ্ছে কিভাবে। ল্যাপটপের সামনেই বসে আছি আমি। আর একজন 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 আর একজন আর একজন আর একজন আর একজন আর একটা হলেই কাউন্টিং হয়ে যাবে। তো বন্ধুরা খুব মানে আর কি উত্তেজিত হয়ে আছি, 2000 কমপ্লিট হবে যেহেতু খুশি ব্যাপার একটা, তোমাদের সাপোর্টে এতদূর পৌঁছেছি। আশা করছি আরও ভালোবাসা দেবে তোমরা, আরও এগিয়ে যাব। ছোটোখাটো ইউটিউবার একটু সাপোর্ট করো, আমাদেরকেও রিকোয়েস্ট করব, সাবস্ক্রাইব করবে আমাদের ভিডিও, লাইক কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই দেবো। তো বং মস্তান ভ্লগের 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, 1999টা হয়ে আছে। জাস্ট আর একটা বন্ধুরা, আর একটা আর একটা আর একটা আর একটা। আমি যখন ল্যাপটপ অন করি তখন দুটো বাকি ছিল, একটা কমপ্লিট হয়েছে, এখন একটা বাকি আছে এখনও। তো এই একটা সাবস্ক্রাইবার বাড়তেই এত দেরি লাগছে, তাহলে ভাবো খুবই মেহনত করতে হয়। কি জানি কী হবে বুঝতে পারছি না, আদৌ হবে না হবে না। Bong Mastan Vlog 2000 complete হবে। Shorts video channel, long video মাঝে মধ্যে দিই। তো আর একটা হতে বাকি আছে এখনও। সামনে বসে আছি, ভিডিও চালিয়ে রেখেছি, কখন হবে কি জানি না, দেখতে হবে। তো বেশি ফেসটা দেখাবো না এখন, কেন ওদিকে দেখাবো ক্যামেরাটা, যাতে তোমরাও দেখতে পাও যে 2000 কমপ্লিট হচ্ছে। জাস্ট তোমাদের সাপোর্টেই এতটা আসা। বাহ, 2000 কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
তো 2000 ফ্যামিলি কমপ্লিট হলো আমার Bong Mastan Vlog-এ আজকে। খুবই ধন্যবাদ তোমাদেরকে, যারা যারা সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থাকো, আর একটু আগে বাড়ি যাতে যেতে পারি, মানে তোমাদের হাতেই সব কিছু, ছোটোখাটো ইউটিউবারদেরকে আগে বাড়ানো। তো thank you. দেখতে পাচ্ছ, আরেকবার দেখিয়ে দিই, 2000 কমপ্লিট হয়ে গেল Bong Mastan Vlog-এ।